হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি শ্বেতা, আমি খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আট মাসের গর্ভবতী কিছু জরুরি কথা নিয়ে। যেহেতু আমারও আট মাস চলছে এবং এই সময় আমি ঠিক কী কী প্রস্তুতি নিচ্ছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমরা ফার্স্ট টু লাস্ট দেখবে, তোমরা খুবই উপকৃত হবে। আমরা জানি যে এই আট মাসের গর্ভবতীতে অর্থাৎ এই একত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহে আমাদের কিন্তু যে বাচ্চা বা বেবি, তার কিন্তু হাত, পা, চোখ, নাক, মুখ সব কিছুই কিন্তু তৈরি হয়ে যায়। এই সময় শুধুমাত্র বুদ্ধির বিকাশ ঘটতে থাকে এবং বৃদ্ধির বিকাশ ঘটতে থাকে। তাহলে চলো আজকের ভিডিওটা তোমরা দেখে নাও। একত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার আকার ও ওজন। একত্রিশতম সপ্তাহে গর্ভাবস্থার একটি বাচ্চা আকৃতিতে একটি মাঝারি আকারের কুমড়ো লাউয়ের সমান হয়ে থাকে। পরিমাপ হিসেবে ষোলো দশমিক দুই ইঞ্চি বা একচল্লিশ দশমিক পনেরো সেন্টিমিটার প্রায়। আর ওজন আপনার বাচ্চাটি এখন প্রায় চোদ্দোশো সাতানব্বই গ্রামের মতো। গর্ভের ভ্রূণটি এখন থেকে প্রতি সপ্তাহে দুশো পঞ্চাশ গ্রাম ওজন এবং হাফ ইঞ্চি করে পেট বৃদ্ধি পাবে। একত্রিশতম সপ্তাহে কত মাস কতদিন? একত্রিশতম সপ্তাহকে দিনে রূপান্তর করলে আপনি দুশো সতেরো দিনের গর্ভবতী, আর মাস হিসেবে সাত মাস সাত দিন চলছে, অর্থাৎ আপনার আট মাসের প্রথম দিক চলছে। এখানে মাসকে তিরিশ দিন ও সপ্তাহকে সাত দিন ধরা হয়েছে, তবে আপনি সপ্তাহ হিসেবে গণনা করবেন, এটাই সহজ ও সার্বজনীন। একত্রিশতম সপ্তাহে গর্ভবতী শারীরিক পরিবর্তন। স্তনের নিঃসরণ। এই সময় আপনার স্তন থেকে হালকা হলুদ রঙের দুধ নিঃসরণ হতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। এটি শিশুর জন্য খুবই পুষ্টিকর একটি খাবার, যাকে আমরা কোলেস্ট্রাম নামে চিনি। আপনার স্তন দুগ্ধ পান করানোর জন্য প্রস্তুত হচ্ছে। চুল ও নখের ভঙ্গুরতা। এ সময়ে চুল ও নখের বৃদ্ধির আগের তুলনায় বেড়ে যাবে। এ সময় চুল ও নখগুলো শুষ্ক থাকার কারণে খুব সহজেই ভেঙে যাবে। আপনি এ সময় ময়শ্চারাইজিং তেল ব্যবহার করতে পারেন, এমনকি স্পাও করিয়ে নিতে পারেন। শ্বাসকষ্ট। আপনার জরায়ুটি মেরুদণ্ডের বিপরীতে চাপ দেওয়ায় এই সময়ে হালকা শ্বাসকষ্টের ভুগতে পারেন। একত্রিশ সপ্তাহে গর্ভাবস্থায় আপনার শিশুটি এখনো অনেক উপরে, যা সময় সাপেক্ষ নিচে নেমে যাবে। সাধারণত তেত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যেই আপনি শ্বাসকষ্ট থেকে কিছুটা স্বস্তি পাবেন। ঘুমের সমস্যা। যতই আপনি গর্ভাবস্থার শেষের দিকে অর্থাৎ সন্তান প্রসবের সময় যত ঘনিয়ে আসবে, ঘুমের সমস্যা তত বেশি হতে থাকবে। এই সমস্যা মূলত হরমোনের ওঠানামা করার কারণে হয়ে থাকে। একত্রিশতম সপ্তাহে পেটের আকার ও ওজন। একত্রিশতম সপ্তাহে আপনার ওজন নয় দশমিক পাঁচ থেকে বারো কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে।
আর যদি আপনি গর্ভে যমজ সন্তান ধারণ করে থাকেন তাহলে বারো কেজি থেকে উনিশ কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। আপনার বৃদ্ধিপ্রাপ্ত ওজন নিয়ে কখনোই চিন্তিত হবেন না। আপনার বৃদ্ধিপ্রাপ্ত ওজন পরবর্তীতে দুগ্ধপানে সহায়তা করবে। তবে অতিরিক্ত ওজন বৃদ্ধি আবারও সমস্যা, যা প্রি এক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। একত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার বিকাশ। একত্রিশতম সপ্তাহের গর্ভাবস্থায় আপনার বাচ্চার বুদ্ধিমত্তা ও নার্ভ সিস্টেমের আরও উন্নয়ন হবে। চোখের গঠনেরও উন্নয়ন হবে। চোখের পাপড়িগুলো এখন আলো সংবেদনশীল। এ সময়ে বাচ্চার মাথা নিচের দিকে থাকবে। যদি তা নাও থাকে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আগামী নয় সপ্তাহের মধ্যে চলে আসবে। একত্রিশতম সপ্তাহে গর্ভবতীর করণীয়: প্রতিদিন নিয়ম করে হাঁটার অভ্যাস গড়ে তুলতে হবে। কোনো কারণে বেবির মাথা নিচে না থাকলে হাঁটার ফলে মাথা নিচে আসতে পারে, তা না হলে নর্মাল ডেলিভারি সম্ভব নয়। প্রয়োজনীয় পরীক্ষার মাধ্যমে জেনে নিন আপনার গর্ভাবস্থায় জটিলতা আছে কিনা। প্রসবকালীন সময় রক্তের দরকার হতে পারে, তাই পরিবার বা নিকট আত্মীয়দের মধ্যে এই গ্রুপের রক্তদাতা খুঁজে রাখুন। যদি বাড়িতে বাচ্চা প্রসব করাতে চান তাহলে ভালো প্রশিক্ষিত ধাত্রীর খোঁজ করুন এবং প্রয়োজনীয় সবকিছুই হাতের নাগালে রাখুন। দেখতে দেখতে বত্রিশতম সপ্তাহ শেষ হয়ে যাবে খুব শীঘ্রই। আপনার সোনামণিটিও খুব শীঘ্রই পৃথিবীর আলো বাতাস গ্রহণের প্রস্তুতি পর্ব প্রায় শেষ করে ফেলেছে। এ সময় আপনার বাচ্চার মাথা নিচের দিকে থাকবে বা না থাকলেও চলে আসবে। চিন্তিত হবেন না, নিয়মিত হাঁটাহাঁটি করুন এবং প্রচুর পানি পান করুন। এখানে একটু জানিয়ে রাখি যে একজন গর্ভবতী হিসাবে আপনার জানা উচিত আপনার বাচ্চাটি কোন পজিশনে রয়েছে, কেননা আপনার বাচ্চার পজিশনের উপর নির্ভর করছে আপনার বাচ্চাটি নর্মাল ডেলিভারি হবে কিনা সিজারে। বত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার আকার ও ওজন। বত্রিশতম সপ্তাহের গর্ভাবস্থায় একটি বাচ্চার আকৃতিতে একটি মিষ্টি কুমড়ার সমান হয়ে থাকে। পরিমাপ হিসেবে ষোলো দশমিক সাত ইঞ্চি বা বিয়াল্লিশ দশমিক একচল্লিশ সেন্টিমিটার প্রায়, আর ওজনে আপনার বাচ্চাটি এখন প্রায় সতেরোশো তেইশ গ্রামের মতো। বত্রিশতম সপ্তাহে কত মাস কতদিন? বত্রিশতম সপ্তাহকে দিনে রূপান্তর করলে আপনি দুশো চব্বিশ দিনের গর্ভবতী, আর মাস হিসেবে সাত মাস চোদ্দ দিন, অর্থাৎ আপনার আট মাসের মাঝামাঝি সময় চলছে। এখানে মাসকে তিরিশ দিন ও সপ্তাহকে সাত দিন ধরা হয়েছে, তবে আপনি সপ্তাহ হিসাবে গণনা করবেন, এটাই সহজ ও সার্বজনীন।
বত্রিশতম সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। ঘুমের সমস্যা। বত্রিশ সপ্তাহের গর্ভাবস্থায় প্রচণ্ড ঘুমের সমস্যায় ভুগবেন। যতই আপনি গর্ভাবস্থার শেষের দিকে অর্থাৎ সন্তান প্রসবের সময় যত বেশি ঘনিয়ে আসবে, ঘুমের সমস্যা তত বেশি হতে থাকবে। এ সমস্যা মূলত হরমোনের ওঠানামা করার কারণে হয়ে থাকে। শ্বাসকষ্ট। আপনার বৃদ্ধিপ্রাপ্ত জরায়ুটি আপনার ফুসফুসের উপর অনবরত চাপ দিচ্ছে, যার ফলে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তবে এটি গর্ভাবস্থায় খুব কমন সমস্যা। এই সময় সাপেক্ষ সবই ঠিক হয়ে যাবে। ব্যথা। হরমোনের ওঠানামার কারণে তৃতীয় ত্রৈমাসিকটি আপনার জন্য খুবই অস্বস্তিকর। শারীরিক বিভিন্ন ব্যথা এই সময় আপনাকে আকারে ধরবে। ব্যথা থেকে পরিত্রাণ পেতে আপনি যোগ ব্যায়াম, সাঁতার, হাঁটাহাঁটি এবং ম্যাসাজ করতে পারেন। শরীরের ভর সমতায় রাখতে মাতৃত্বকালীন বেল্ট পরিধান করতে পারেন। পিঠে ব্যথা। আপনি এ সময়ও পিঠে ব্যথার অনুভব করবেন এবং এটি আরও খারাপ হতে পারে। এটির কারণে শিশু বড় হওয়ার সাথে সাথে আপনার জরায়ু বড় হয় এবং আপনার জরায়ু আপনার মেরুদণ্ডের বিপরীতে চাপ দেয়। আপনি ঘুমানোর সময় ইচ্ছে মতো বালিশ ব্যবহার করুন, আশা করি আরাম বোধ করবেন। প্রসব পরিবর্তন। হাঁচি দেওয়ার সময় প্রস্রাব লিক হতে পারে, এটি স্বাভাবিক, তাই চিন্তার কোনো কারণ নেই। এটি হওয়ার মূল কারণ হলো বাড়ন্ত এবং ভারী জরায়ুটি আপনার মূত্রথলিতে অনবরত চাপ দিচ্ছে। বত্রিশতম সপ্তাহে গর্ভবতী পেটের আকার ও ওজন। বত্রিশতম সপ্তাহে আপনার ওজন দশ থেকে তেরো কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। আর যদি আপনি গর্ভে যমজ সন্তান ধারণ করে থাকেন তাহলে তেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। এখন থেকে প্রতি সপ্তাহে এক থেকে দেড় কেজি ওজন বৃদ্ধি পাবে। আপনার পেটও প্রস্তুতি সপ্তাহে হাফ ইঞ্চি করে বৃদ্ধি পেতে থাকবে। বত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার বিকাশ। বত্রিশতম সপ্তাহে গর্ভাবস্থায় আপনার বাচ্চার পঞ্চ ইন্দ্রিয়ে গঠন মোটামুটি শেষ। ওজন দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হওয়ায় নিচে নেমে আসবে। আপনার বত্রিশ সপ্তাহের ভ্রূণের ফুসফুস যথেষ্ট পরিপক্ক। যদি কোনো দুর্ঘটনাবশত শিশুর জন্ম নেয়, এ সময় তার বেঁচে থাকার সম্ভাবনা থাকে। বত্রিশতম সপ্তাহে গর্ভবতীর করণীয়: বাচ্চার পজিশন ঠিক আছে কিনা আল্ট্রাসাউন্ড করে জেনে নিন। পরিচিত গাড়ির খোঁজ নিন। হাতে প্রসব বেদনা ওঠার সাথে সাথে হাসপাতাল বা ক্লিনিকে নিতে সমস্যা না হয়।
প্রসবকালীন সময় রক্তের দরকার হতে পারে, তাই পরিবার বা নিকট আত্মীয়দের মধ্যে একটু গ্রুপের রক্তদাতা খুঁজে রাখুন। যদি বাড়িতে বাচ্চা প্রসব করাতে চান তাহলে ভালো প্রশিক্ষিত ধাত্রীর খোঁজ করুন এবং প্রয়োজনীয় সবকিছুই হাতের নাগালে রাখুন। আপনার বত্রিশতম সপ্তাহ ভালো কাটুক এই কামনা রইল।
এবারে আসি তেত্রিশ আর চৌত্রিশ সপ্তাহে কী কী করণীয়। এটা কিন্তু যেমনই গুরুত্বপূর্ণ আর ঠিক ততই যত্নশীল একটা সময়। তাহলে চলো দেখে নিও তেত্রিশ আর চৌত্রিশ সপ্তাহে আমাদের কি কি করণীয়।
তেত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার বাচ্চার আকার ও ওজন। তেত্রিশতম সপ্তাহের গর্ভাবস্থায় একটি বাচ্চা আকৃতি একটি মাঝারি আকারের চাল কুমড়োর সমান হয়ে থাকে। পরিমাপ হিসেবে সতেরো দশমিক দুই ইঞ্চি থেকে তেতাল্লিশ দশমিক উনসত্তর সেমি প্রায়। আর ওজনে আপনার বাচ্চাটি এখন প্রায় উনিশশো পাঁচ গ্রামের মতো। তেত্রিশতম সপ্তাহে কত মাস কতদিন? তেত্রিশতম সপ্তাহকে দিনে রূপান্তর করলে আপনি দুশো একত্রিশ দিনের গর্ভবতী, আর মাস হিসেবে সাত মাস একুশ দিন, অর্থাৎ আপনার আট মাসের শেষ সময় চলছে। এখানে মাসকে তিরিশ দিন ও সপ্তাহকে সাত দিন ধরা হয়েছে, তবে আপনি সপ্তাহ হিসেবে গণনা করবেন, এটি সহজ ও সার্বজনীন। তেত্রিশতম সপ্তাহে গর্ভবতী শারীরিক পরিবর্তন। ঘুমের সমস্যা। যতই আপনি গর্ভাবস্থার শেষের দিক অর্থাৎ সন্তান প্রসবের সময় যত ঘনিয়ে আসবে, ঘুমের সমস্যা তত বেশি হতে থাকবে। এই সমস্যা মূলত হরমোনের ওঠানামা করার কারণে হয়ে থাকে। চুল ও নখের ভঙ্গুরতা। এই সময় চুল ও নখের বৃদ্ধি আকার তুলনায় বেড়ে যাবে। এই সময় চুল ও নখগুলো শুষ্ক থাকার কারণে খুব সহজেই ভেঙে যাবে। আপনি এ সময়ে ময়শ্চারাইজিং তেল ব্যবহার করতে পারেন, এমনকি স্পাতেও যেতে পারেন। ব্যথা। হরমোনের ওঠানামায় কারণে তৃতীয় ত্রৈমাসিক আপনার জন্য খুবই অস্বস্তিকর। শারীরিক বিভিন্ন ব্যথা এই সময় আপনার আকার ধরবে। ব্যথা থেকে পরিত্রাণ পেতে আপনি যোগব্যায়াম, সাঁতার, হাঁটাহাঁটি এবং ম্যাসাজও করতে পারেন। শরীরের ভর সমতায় রাখতে মাতৃত্বকালীন বেল্ট পরিধান করতে পারেন। তেত্রিশতম সপ্তাহে গর্ভবতী পেটের আকার ও ওজন। তেত্রিশতম সপ্তাহে আপনার ওজন দশ থেকে তেরো কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। আর যদি আপনি গর্ভে যমজ সন্তান ধারণ করে থাকেন তবে তেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। এই সময় কিছু কিছু মা যৌন উত্তেজনা বোধ করবেন, ডাক্তার পরামর্শ নিয়ে যৌন মিলন করতে পারেন। তেত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার বিকাশ। তেত্রিশতম সপ্তাহে গর্ভাবস্থা আপনার বাচ্চা দু চোখ মেলে তাকিয়ে থাকতে পারে, বাইরের জগতে খাপ খাওয়াতে প্রস্তুত নিচ্ছে। আপনার তেত্রিশ সপ্তাহের ভ্রূণের হাড়গুলো অনেক শক্ত হয়েছে, বাচ্চার মস্তিষ্কের গুরুত্ব বিকাশ শুরু হয়ে গেছে। যদি কোনো দুর্ঘটনাবশত শিশুর জন্মও নেয়, এই সময় তার বেঁচে থাকার সম্ভাবনা থাকে।
তেত্রিশতম সপ্তাহে গর্ভবতীর করণীয়: আরামদায়ক পোশাক পরিধান করুন এবং সমতল জুতা পরুন যাতে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। প্রসবকালীন সময় রক্তের দরকার হতে পারে, তাই পরিবার বা নিকট আত্মীয়দের মধ্যে একই গ্রুপের রক্তদাতা খুঁজে রাখুন। বাচ্চার পজিশন ঠিক আছে কিনা আল্ট্রাসাউন্ড করে জেনে নিন। পরিচিত গাড়ির খোঁজ নিন যাতে প্রসব বেদনা ওঠার সাথে সাথে হাসপাতাল বা ক্লিনিকে নিয়ে যেতে সমস্যা না হয়। যদি বাড়িতেই বাচ্চা প্রসব করাতে চান তাহলে ভালো প্রশিক্ষিত ধাত্রীর খোঁজ করুন এবং প্রয়োজনীয় সবকিছু হাতের নাগালে রাখুন। চৌত্রিশতম সপ্তাহের গর্ভবতী নারীকে অভিনন্দন। চৌত্রিশতম সপ্তাহে আপনার সযত্নে লালিত বাচ্চাটি পেটের ভেতর থেকেই আপনার কথোপকথন শুনতে পারে। আপনি তাকে গান, কবিতা, গল্প ইত্যাদি এখন থেকেই শোনাতে পারেন। এর এই ক্লান্তিময় সময়ে ভালো সময় কাটানোর একটা দারুণ সুযোগ। জন্মের পর মায়ের কণ্ঠস্বর আলাদা করতে পারে। সুস্থ বাচ্চা পেতে নিয়মিত হাঁটাহাঁটি করুন এবং প্রচুর পানি পান করুন। চৌত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার আকার ও ওজন। চৌত্রিশতম সপ্তাহের গর্ভাবস্থায় একটি বাচ্চা আকৃতিতে একটি মাঝারি আকারের তরমুজের সমান হয়ে থাকে। পরিমাপ হিসেবে সতেরো দশমিক সাত ইঞ্চি বা চুয়াল্লিশ দশমিক ছিয়ানব্বই সেন্টিমিটার প্রায়। আর ওজনে আপনার বাচ্চাটি এখন প্রায় একুশ দশমিক পনেরো গ্রামের মতো। চৌত্রিশতম সপ্তাহে কত মাস কতদিন? চৌত্রিশতম সপ্তাহকে দিনে রূপান্তরিত করলে আপনি দুশো আট দিনের গর্ভবতী, আর মাস হিসেবে সাত মাস আঠাশ দিন, অর্থাৎ আপনার আট মাসে শেষ হতে চলেছে। এখানে মাসকে তিরিশ দিন ও সপ্তাহকে সাত দিন ধরা হয়েছে, তবে আপনি সপ্তাহ হিসাবে গণনা করবেন, এটাই সহজ ও সার্বজনীন। চৌত্রিশতম সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। গ্যাসের সমস্যা। আপনি গ্যাসের সমস্যায় ভুগলে প্রথমে খেয়াল করুন কোন খাবার খাওয়ার কারণে এমনটা হচ্ছে। এটি মূলত ভারী মশলাযুক্ত এবং অ্যাসিডিক খাবার খাওয়ার কারণে হয়ে থাকে। এই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, বিশেষ করে শোয়ার আগে কখনোই খাবেন না। প্রস্রাবের বেগ। এ সময় বাচ্চা নিচে নেমে আসায় আপনার পেলভিস ও মূত্রথলিতে চাপ পড়ে, তাই চৌত্রিশতম গর্ভাবস্থা থেকে বাচ্চা প্রসবের আগে পর্যন্ত ঘন ঘন প্রস্রাবের কারণে টয়লেটে যেতে হতে পারে। পায়ে টান লাগা। চৌত্রিশতম সপ্তাহের গর্ভাবস্থায় পায়ে টান লাগা একটি কমন এবং স্বাভাবিক সমস্যা। এর মানে হলো আপনার বাচ্চাটি পৃথিবীতে আগমনের প্রস্তুতি নিচ্ছে। ঘুমের সমস্যা। যতই আপনি গর্ভাবস্থার শেষ দিকে অর্থাৎ সন্তান প্রসবের সময় যত ঘনিয়ে আসবে, ঘুমের সমস্যা তত বেশি হতে থাকবে। এই সমস্যা মূলত হরমোনে ওঠানামা করার কারণে হয়ে থাকে।
প্রস্রাবের পরিবর্তন। হাঁচি দেওয়ার সময় প্রস্রাব লিক হতে পারে, এটি স্বাভাবিক, তাই চিন্তার কোনো কারণ নেই। এটি হওয়ার মূল মূল কারণ হলো বাড়ন্ত এবং ভারী জরায়ুটি আপনার মূত্রথলিতে অনবরত চাপ দিচ্ছে। চৌত্রিশতম সপ্তাহে গর্ভবতী পেটের আকার ও ওজন। চৌত্রিশতম সপ্তাহে আপনার ওজন দশ দশমিক পাঁচ থেকে তেরো দশমিক পাঁচ কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। আর যদি আপনি গর্ভে যমজ সন্তান ধারণ করে থাকেন তাহলে তেরো দশমিক পাঁচ থেকে একুশ কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। এই সময় কিছু কিছু মা যৌন উত্তেজনা বোধ করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে যৌন মিলন করতে পারেন। চৌত্রিশতম সপ্তাহে গর্ভের বাচ্চার বিকাশ। চৌত্রিশতম সপ্তাহে গর্ভাবস্থায় আপনার বাচ্চা দু চোখ মেলে তাকিয়ে থাকতে পারে, বাইরের জগতে খাপ খাওয়াতে প্রস্তুত নিচ্ছে। আপনার চৌত্রিশ সপ্তাহের ভ্রূণের হাড়গুলো অনেক শক্ত হয়েছে, বাচ্চার মস্তিষ্কের গুরুত্বপূর্ণ বিকাশ শুরু হয়ে গেছে। যদি কোনো দুর্ঘটনাবশত শিশুর জন্ম নেয়, এ সময়ে তার বেঁচে থাকার সম্ভাবনা থাকে। চৌত্রিশতম সপ্তাহে গর্ভবতীর করণীয়। ঘন ঘন প্রস্রাবের বেগ থাকার কারণে বাথরুমে যেতে হতে পারে। আপনার ভারী শরীর নিয়ে চলাচলে বিশেষ সতর্ক থাকতে হবে। প্রসবকালীন সময় রক্তের দরকার হতে পারে, তাই পরিবার বা নিকট আত্মীয় স্বজনের মধ্যে এই গ্রুপের রক্তদাতা খুঁজে রাখুন। বাচ্চার পজিশন ঠিক আছে কিনা আলট্রাসাউন্ড করে জেনে নিন। পরিচিত গাড়ির খোঁজ নিন যাতে প্রসব বেদনা ওঠার সাথে সাথে হাসপাতাল বা ক্লিনিকে নিতে সমস্যা না হয়। যদি বাড়িতেই বাচ্চা প্রসব করাতে চান তাহলে ভালো প্রশিক্ষিত ধাত্রীর খোঁজ করুন এবং প্রয়োজনীয় সবকিছুই হাতের নাগালে রাখুন। আপনার চৌত্রিশতম সপ্তাহ ভালো কাটুক এই কামনা রইল। আর পঁয়ত্রিশ সপ্তাহের ভিডিও নিয়ে আমরা খুবই শীঘ্রই আসবো। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ এবং এমন নিরাপদে থাকুন।
আশা করছি বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখে খুবই উপকৃত হয়েছো। আর যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।